ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান ও বাল্য লীলাক্ষেত্র শ্রী বৃন্দাবন ধাম। বৃন্দাবন হিন্দু ইতিহাসের সঙ্গে যুক্ত এবং হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। যদি ধর্মীয় দিকটাকে বাদ দিই, তবুও এখানে দেখার মতো প্রচুর জায়গা আছে। আছে দুশো তিনশো বছরের পুরানো স্থাপত্য ভাস্কর্য, আছে পুরানো হিন্দু সভ্যতা এবং মুঘল সভ্যতার সংমিশ্রণ। আজ এই ভিডিওতে তোমাদের বলবো মথুরা এবং বৃন্দাবনের যাবতীয় টুরিস্টিক ইনফরমেশন। প্রথমে বলবো মথুরা বৃন্দাবনের জেনারেল ইনফরমেশন, মানে এর ইতিহাস এবং ভূগোল। তারপর বলবো এখানের ম্যাপ সম্পর্কে, এবং তারপরে বলবো ট্যুর প্ল্যান, মানে কিভাবে প্ল্যান করলে কম সময়ে এবং কম বাজেটের মধ্যে ভালোভাবে ঘোরা যাবে। তারপর বলবো ট্রান্সপোর্টেশনের ব্যাপারে, মানে কিভাবে পৌঁছানো যাবে এবং কিভাবে টোটাল বৃন্দাবন এবং মথুরা ঘোরা যাবে, এবং সবশেষে বলবো টোটাল বৃন্দাবন ঘুরতে কত টাকা খরচ হবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করি। তো প্রথমে আলোচনা করব বৃন্দাবনের জেনারেল ইনফরমেশন সম্পর্কে। তো বৃন্দাবন কথাটা এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে, বৃন্দা এবং বন। বৃন্দা মানে তুলসী আর বন মানে অরণ্য। ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ জন্মভূমি মথুরা ও লীলাক্ষেত্র বৃন্দাবন ধাম। এখানে আনাচে কানাচে ছড়িয়ে আছে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা দেবীর বিভিন্ন সময়ের বিভিন্ন কর্মের নিদর্শন স্বরূপ মন্দির। বৃন্দাবনকে বিধবা নগরীও বলা হয়, কারণ পুরো ভারতবর্ষ থেকে প্রচুর সংখ্যক বিধবারা এখানে এসে বসবাস করেন এবং ভগবানের নাম গান করেন। যমুনা নদীর তীরে গড়ে ওঠা বৃন্দাবন নগরী ধর্মীয় এবং স্থাপত্যের এক মিলনস্থল বলা যায়। কোনো জায়গায় ঘুরতে গেলে বা এক্সপ্লোর করতে গেলে সেই জায়গার ম্যাপ সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। তাই এখন বৃন্দাবনের ম্যাপ সম্পর্কে একটু আলোচনা করব। বৃন্দাবন হলো ভারতবর্ষের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার অন্তর্গত একটি শহর। মথুরা থেকে পনেরো কিলোমিটার দূরে আগ্রা দিল্লি হাইওয়ের ওপর যমুনা নদীর তীরে অবস্থিত। কাছের রেল স্টেশন হলো মথুরা জাংশন, যা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের সাথে একে যুক্ত করেছে। তো এরপরে আলোচনা করব মথুরা এবং বৃন্দাবনের ট্যুর প্ল্যান সম্পর্কে। যদি এখানে ট্যুর করতে আসা হয়, মানে ঘুরতে আসা হয়, তাহলে মোটামুটি তিন দিনের মধ্যে মথুরা এবং বৃন্দাবন ঘোরা হয়ে যাবে। আর যদি কেউ তীর্থ করতে আসে তাহলে কিন্তু ব্যক্তি বিশেষে সময় লাগবে, মানে কেউ এখানে পনেরো কুড়ি দিন পর্যন্ত থেকে যায় তীর্থ করতে এসে। আমরা ট্যুর প্ল্যানের ব্যাপারেই আলোচনা করব। তো বৃন্দাবন ও মথুরা আসতে গেলে সবথেকে সহজে প্রথমে আসতে হবে মথুরা জাংশন। তো প্রথম দিন সকালে যদি মথুরা জাংশন আসা যায় তাহলে প্রথম দিনই অনেকটা সাইট সিন করা যাবে। আর যদি কেউ সন্ধ্যা নাগাদ মথুরা পৌঁছায় তাহলে হোটেলে রাত্রিবাস করে পরের দিন সকাল থেকে মথুরা দর্শন করতে পারেন। তো প্রথম দিন আপনারা মথুরা ঘুরে দেখবেন। সকাল সকাল দেখবেন শ্রীকৃষ্ণের জন্মস্থান। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে বাবা বাসুদেব ও মা দেবকীর কোলে জন্মগ্রহণ করেন। তাই এই কারাগারই এখন শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দির হিসাবে পূজিত হয়। আর এখানের কোনো এন্ট্রি ফি নেই, মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা মোবাইল অ্যালাউ নেই। তাই এই ক্যামেরা মোবাইল বাইরের কাউন্টারে জমা রেখে আপনাকে যেতে হবে। এখানে জমা রাখার জন্য দশ টাকা করে লাগে। এরপর দেখবেন কংস কিলা বা কংসের দুর্গ। যমুনা নদীর উত্তর দিকে এই কিলা বা দুর্গ তৈরি করেন রাজা কংস।
বারো থেকে পনেরো বার এই দুর্গ ভাঙা ও তৈরি হয়েছে। ষোলোশো শতাব্দীতে রাজা মানসিং এটি লাস্টবারের মতো পুনর্নির্মাণ করেন। এই দুর্গটিতে পুরানো ঐতিহ্যবাহী হিন্দু ও মুঘল স্থাপত্যের অনেক নিদর্শন আপনারা দেখতে পাবেন। এখানেরও কোনো এন্ট্রি ফি নেই। আপনারা চাইলে নৌকায় করে যমুনা বিহার করতে করতে, মানে নৌকায় ঘুরতে ঘুরতে এই দুর্গটাও দেখতে পারেন। এরপর আপনারা দেখবেন বিশ্রামঘাট। কথিত আছে মথুরার অত্যাচারী রাজা কংসকে বধ করার পর ভগবান শ্রীকৃষ্ণ ও তার দাদা বলরাম এই ঘাটে এসে বিশ্রাম নিয়েছিলেন। এখান থেকে যমুনা নদীর সুন্দর ভিউ আপনারা দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন। আর এখানে আপনারা নৌকায় করে যমুনা নদীতে ঘুরতেও পারেন। এখানেই আছে প্রাচীন যমুনা দেবীর মন্দির। আর সন্ধ্যায় এখানে যমুনা আরতি দেখতে ভুলবেন না। এরপর আপনারা দেখবেন দ্বারিকাদেশ মন্দির। ভগবান শ্রীকৃষ্ণের আরও এক রূপ দেখবেন এই মন্দিরে। আর এই মন্দিরের ধাঁচ কিন্তু রাজস্থানে। আঠারোশো চোদ্দো সালে গোয়ালিয়ার শেঠ গোকুলদাস পারিখ এই মন্দির প্রতিষ্ঠা করেন। এরপর আপনারা দেখবেন গীতা মন্দির। এই মন্দিরের বিভিন্ন জায়গায় খোদিত রয়েছে গীতার সমস্ত শ্লোক। যারা সকালে মথুরা আসবেন তারা এই জায়গাগুলি প্রথম দিন ঘুরে দেখবেন। এখানের মন্দিরগুলি মোটামুটি কাছাকাছি অবস্থিত হওয়ায় যারা পায়ে হেঁটে ঘুরতে চান ঘুরতে পারেন, অথবা টোটো তো আছেই। আর যারা বিকালে বা সন্ধ্যার দিকে মথুরা পৌঁছাবেন তারা তাদের প্রথম দিন সকালের দিকে সমস্ত মন্দির ঘুরে বিকালে যেতে পারেন মথুরা থেকে বাসে করে গিরি গোবর্ধন পাহাড়। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এই গোবর্ধন পাহাড়কে নিজের কড়ি আঙুলে করে তুলে তার নিচে বৃন্দাবনবাসীদের আশ্রয় দিয়েছিলেন ইন্দ্রদেবের প্রকোপ থেকে বাঁচানোর জন্য। গিরি গোবর্ধনের পাশেই আছে কুসুম সরোবর, যা ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা দেবীর আরও এক লীলাক্ষেত্র। যারা সকালে মথুরা পৌঁছাবেন তারা এই প্রোগ্রামটি দ্বিতীয় দিন একদম সকাল সকাল করতে পারেন। দ্বিতীয় দিন আপনারা যাবেন মথুরা থেকে বৃন্দাবন। বৃন্দাবনে আপনারা দেখবেন বাঁকে বিহারী মন্দির। এখানে আপনারা দেখবেন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা দেবীর মিলিত রূপ। অনেক আগে এই বাঁকে বিহারী রূপে ভগবানের পুজো হতো নিধিবনে। আঠেরোশো চৌষট্টি সালে নতুন মন্দির নির্মিত হয় এবং তারপর থেকে এখানেই পূজিত হন ভগবান। মন্দিরের ভেতরে ক্যামেরা ও মোবাইল অ্যালাউ নেই, বাইরে রেখেই আপনাদের ভেতরে যেতে হবে। এরপর আপনারা দেখবেন রাধা দামোদর দেবজি মন্দির। এখানে পূজিত হন রাধা দামোদর। এখানে আপনারা গোশালাও দেখতে পাবেন। এরপর আপনারা দেখবেন মীরাবাই মন্দির। এই মন্দির মীরাবাইকে উৎসর্গ করা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণ পূজিত হন শালগ্রাম শিলারূপে। কথিত আছে এই শালগ্রাম শিলাকে মীরাবাই ভক্তি ভরে পুজো করতেন। এরপরে আপনারা দেখবেন নিধিবন। নিধিবন সন্ধ্যার পর বন্ধ করে দেওয়া হয়। এখানে তখন কারোর প্রবেশের অধিকার থাকে না, কারণ মনে করা হয় এই জায়গায় এখনও ভগবান তার গোপিনীদের নিয়ে প্রতি রাতে রাসলীলা করেন। এরপর আপনারা দেখবেন শ্রী রঙ্গজি মন্দির, যা বৃন্দাবনের সর্ববৃহৎ মন্দির হিসাবেও পরিচিত। আঠেরোশো পঁয়তাল্লিশ সাল থেকে আঠেরোশো একান্ন সাল পর্যন্ত মোটামুটি ছ বছর ধরে এই মন্দির তৈরি হয়। এই মন্দিরে পূজিত হন ভগবান রঙ্গনাথ। এরপর আপনারা দেখবেন মদনমোহন মন্দির। এটাও বৃন্দাবনের আরও এক পুরানো মন্দির।
এখানেও আপনারা দেখবেন দারুণ স্থাপত্যের নিদর্শন। এরপর দেখবেন বৃন্দাবনের ইস্কন মন্দির। এখানে দেখবেন কত বিদেশি ভক্তবৃন্দ সনাতন হিন্দু ধর্মে দীক্ষা নিয়ে হরে কৃষ্ণ হরে রাম গান করে চলেছেন। শ্বেতপাথরের এই মন্দিরে আপনার মন আটকে যাবেই। এরপর সন্ধ্যা নাগাদ আপনারা যাবেন নবনির্মিত এবং সবথেকে বেশি আকর্ষিত বৃন্দাবনের prem mandir. দু হাজার এক থেকে দু হাজার বারো সাল পর্যন্ত সময় ধরে ইতালীয় মার্বেল পাথর দিয়ে তৈরি হয়েছে এই মন্দির। এখানে রয়েছে ভগবান কৃষ্ণের বিভিন্ন বয়সের বিভিন্ন ক্রিয়াকর্মের নিদর্শন মূর্তি আকারে। সন্ধ্যায় এই মন্দিরের সৌন্দর্য অপূর্ব। পরের দিন যদি মথুরা থেকে ট্রেন আপনাদের রাতের দিকে থাকে বা বিকালের দিকে থাকে, তাহলে তৃতীয় দিন সকালে আরও কয়েকটি জায়গা দেখে লাঞ্চের পর মথুরা ফিরতে পারেন। আর যদি সকালের দিকে ট্রেন থাকে তাহলে সকালেই চেক আউট করে স্টেশনের উদ্দেশ্যে রওনা দিন। এইভাবে দুদিন বা তিন দিনে মথুরা ও বৃন্দাবন ঘুরে দেখা যাবে খুবই ভালোভাবে। এরপরে আসি ট্রান্সপোর্টেশনের ব্যাপারে। বৃন্দাবন ও মথুরা যেতে গেলে প্রথমে আসতে হবে মথুরা জাংশন। যদি ডাইরেক্ট মথুরা জাংশন পর্যন্ত ট্রেন না পান তাহলে প্রথমে আসুন নিউ দিল্লি জাংশন পর্যন্ত এবং নিউ দিল্লি থেকে অনেক ট্রেন চলে মথুরা। মোটামুটি দেড় থেকে দু ঘন্টার মতো সময় লাগে নিউ দিল্লি থেকে মথুরা জাংশন পর্যন্ত। এরপর আসি ইনসাইড মথুরা করার কথায়। মথুরা জাংশন থেকেই টোটো বা অটো গাড়ি পেয়ে যাবেন এবং সমস্ত বৃন্দাবন ও মথুরা আপনারা টোটো বুক করে বা রিজার্ভ করে কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ একটু বেশি হবে। আমি বলবো এক একটি করে আলাদা আলাদা মন্দির যাওয়ার জন্য শেয়ার বিশেষে আপনারা টোটো বুক করুন, এতে খরচ কম হবে এবং আপনারা আপনাদের পছন্দ মতো বিভিন্ন মন্দিরে আলাদা আলাদাভাবে টাইম স্পেন্ড করতে পারবেন। আর যদি পারেন তো বেশ কিছু জায়গা পায়ে হেঁটে ঘুরে দেখুন, কারণ পায়ে হেঁটে ঘুরে না দেখলে আপনি ওই জায়গাটার মাহাত্ম্য বুঝতে পারবেন না। তো এবারে আলোচনা করব হোটেল সম্পর্কে। এই ট্যুর প্ল্যান অনুযায়ী প্রথম দিন আপনারা থাকুন মথুরাতে এবং দ্বিতীয় দিন থাকুন বৃন্দাবনে। মথুরাতে থেকেও দুটি জায়গা ঘুরে দেখা যায়। এখানে হোটেল সমস্ত জায়গাতেই পাওয়া যায়, আর আছে অনেক আশ্রম ও ধর্মশালা। সবথেকে যদি কম খরচে থাকতে চান তাহলে আশ্রম বা ধর্মশালাগুলোতে আপনারা থাকতে পারেন, এখানে কিন্তু খরচ কম। হোটেলগুলোতে কিন্তু তুলনামূলক হারে খরচ একটু বেশি। ধর্মশালা আপনারা মোটামুটি তিনশো থেকে পাঁচশোর মধ্যে পার নাইটে রুম পেয়ে যাবেন, আর হোটেল খরচ কিন্তু সাতশো থেকে হাজার টাকার মতো হবে। মথুরাতে স্টেশনের কাছে অথবা দ্বারিকাধীশ মন্দির অথবা শ্রীকৃষ্ণের জন্মস্থান মানে কংসের কারাগারের কাছে আপনারা থাকতে পারেন। আর বৃন্দাবনে যখন থাকবেন তখন প্রেম মন্দিরের আশেপাশে কিন্তু আপনারা প্রচুর হোটেল পাবেন এবং এছাড়াও আপনারা থাকতে পারেন নিধিবনের কাছাকাছি। এখানে একটু খাওয়া দাওয়ার ব্যাপারটাও বলে নিই। মথুরা এবং বৃন্দাবনে অনেক মন্দিরে কিন্তু খাবার দেওয়া হয় প্রসাদ স্বরূপ। তাছাড়াও রাস্তার ধারে প্রচুর দোকান আছে যেখানে সত্তর থেকে একশো টাকার মধ্যে খুব সুন্দরভাবে দুপুর এবং রাতের খাবার আপনারা খেতে পারেন। তাই খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো চিন্তা করার কারণ নেই। এবারে আসি খরচের ব্যাপারে। যদি একজন যান মানে ষোলো ট্রাভেলার হন তাহলে কিন্তু খরচ একটু বেশি হবে, কিন্তু যদি দুজন যান তাহলে মাথা পিছু খরচ কিন্তু অনেক কম হয়ে যাবে, কারণ হোটেল খরচটা তখন শেয়ার হয়ে যাবে।
যদি ট্রেনের খরচ বাদ দিই, মানে মথুরা জাংশন থেকে মথুরা জাংশন পর্যন্ত বৃন্দাবন এবং মথুরা ইনসাইড মথুরা যেটা ঘোরার খরচ সেটা যদি ধরা হয়, তাহলে তিন দিন আর দুটি রাত্রি এখানে কাটালে খাওয়া দাওয়া ঘোরাঘুরির সমস্ত খরচ নিয়ে মোটামুটি খরচ হবে জনপ্রতি দেড় থেকে দু হাজার টাকা। আমি এখানে কিন্তু মাঝারি কোয়ালিটির হোটেল বা ধর্মশালার খরচ হিসাব করেছি। এরপর এর সাথে আপনাদেরকে যোগ করতে হবে আপনাদের বাড়ি থেকে এই মথুরা পর্যন্ত ট্রেনের খরচ। যদি ট্রেনের খরচ স্লিপার ক্লাসের হিসাব করি, আর যদি আপনারা দুজন বা দুজনের বেশি একসাথে ঘুরতে যান, তাহলে জনপ্রতি তিন হাজার টাকায় কিন্তু খুব ভালোভাবে মথুরা এবং বৃন্দাবন ঘোরা হয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশান দিতে পেরেছি। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে নোটিফিকেশান বেলটা আছে ওটাকে অন করে অলেতে সেট করে দেন। তো দেখা হবে এরকম।